Hi everyone, welcome back to my channel. আজকে আবারও একটা কর্মব্যস্ত দিন। সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করে আমি খাবার দাবার বেশ কিছু কিনে এনেছি। নীল বলল আজকে বাইরের একটা জিনিস খাওয়ার ওর ইচ্ছা হচ্ছে, তাই সকালবেলা সেটাই নিয়ে চলে এসেছি। দেখি আজকে বাড়িতেই আমি ওটা বানিয়ে দেবো। আমি বলেছিলাম না মারা যে ঘুরতে গেছে, ঘোরাটা যেহেতু খুব কম দিনের ছিল তাই আজকে ভোরবেলা ওরা বাড়িতেও চলে এসেছে। ভোর 6:30 নাগাদ ওরা বাড়িতে ঢুকেছে, এখন তাই ঘুমাচ্ছে। বিকালবেলা দেখি মা বাবাইয়ের সাথে একটু গল্প করতে যাব। এই কটা দিন বাবাই আমাকে প্রচুর ধরনের ফটো পাঠিয়েছে, ওখানকার সিনারির ফটো, মা বাবাইদের ওই সুন্দর সিনারিতে ভালো ভালো সুন্দর তোলা ফটো সব দেখেছি। কিন্তু আজকে মা বাবাইয়ের নিজেদের মুখ থেকে ওখানকার ঘোরার গল্প শুনবো। এক্সারসাইজ করে আসার সময় নীল আমাকে বললো আজকে অনেক দিন পর না একটু ডিম পাউরুটি খেতে ইচ্ছা করছে, বানিয়ে দেবে? ইউজুয়ালি নীল চিকেন মাটন অত বেশি পছন্দ করে না, সব থেকে বেশি নীলের পছন্দ হলো ডিম আর ভেজের মধ্যে পনির। এই দুটো থাকলে ওর আর কিচ্ছু লাগে না। আর আজকে এই ডিম পাউরুটি বানিয়ে দিতে আমি এই জন্যই রাজি হলাম যে এখনও খেয়ে দিয়ে কলে বসে গেলে দুপুরবেলায় কল থেকে ওঠার আর সময়ও পাবে না, তাই দুপুরের লাঞ্চটাও ও করবে না। সেই জন্য আমি সকালবেলা একটা ভারী ব্রেকফাস্ট হিসাবে পাউরুটিটা দিয়ে দিলাম, যাতে ওর মনটাও খুশি থাকে আর কাজেও ভালো করে মন বসে। আর এই গরমে রান্নাঘরে যতটা কম সময় কাটাতে পারি ততটাই ভালো লাগে। এই একাধিক রান্না করতে যেরকম কারোরই ভালো লাগে না, ঠিক আমারও সেরকম একদমই বেশি রান্না করতে ভালো লাগে না। আর যেহেতু আমি এখন ভাতটা একেবারেই কম খাই, তাই জন্য নীলের জন্য আমি একটা রকমই তরকারি করি যাতে দুজনেরই পেটটা ভরে যায় এবং সেটা হেলদিও হয়। একদিকে তো আমার পাউরুটিটা সেকছি, আরেকদিকে আমি ফ্যাট কাটার ড্রিঙ্কটা বানিয়ে নিচ্ছি। এটা আমিও খাই, নীলকেও দিই, তাই জন্য একটু বেশি করেই বানাই। তোমরা আমার একটা আগের পোস্টে আমার কাছ থেকে ফ্যাট কাটার ড্রিঙ্কের রেসিপিটা চেয়েছিলে। আমি ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে ফ্যাট কাটার ড্রিঙ্কটার লিঙ্ক দিয়ে রাখলাম। সেই ভিডিওতে আমি পুরো ফ্যাট কাটার ড্রিঙ্কটা বানানো দেখিয়েছি। ওই ভিডিওটা দেখে তোমরা অবভিয়াসলি ফ্যাট কাটার ড্রিঙ্কটা বানিয়ে নিতে পারো, তাহলে তোমরা রোজ এটাকে সকালবেলা কনজিউম করতে পারবে খাওয়ার আগে। গরমে তো আমার বেশি তেল মশলাযুক্ত খাবার একদমই খেতে ইচ্ছা করে না, তাই যতটা পারি হালকা খাবারের মধ্যে আমার খাবারগুলো খাওয়ার চেষ্টা করি। গতকাল রাত্রিবেলা ডিনার করেছি আমরা ওটসের চিল্লা দিয়ে, এবং তার সাথে একটু খেয়েছিলাম হচ্ছে কাবলি ছোলার একটা তরকারি, ঝাল ঝাল তরকারি যেটাকে বলে, মানে ছোলে মশালা দিয়ে এই তরকারিটা তৈরি করেছি। তো কালকে রাতে যেহেতু সবটা শেষ হয়নি, আজকে সকালবেলা তাই পাউরুটি দিয়ে ওই ছোলার তরকারিটা নীলকে দিয়ে দিলাম, এবং তার সাথে একটা ডিমের পোচ, এবং সাথে আছে একটু চা এবং স্টিভিয়া দিয়ে এই চাটা, দুধ আছে আর স্টিভিয়া দেওয়া, চিনি নয়, এবং তার সাথে ফ্যাট কাটার ড্রিঙ্কটা। এটাই ওর আজকে সকালবেলার হেভি ব্রেকফাস্ট, যার ফলে ওর লাঞ্চটা করতে হবে না। এখন বাজে সকাল 9:30, এখন আমি এই মর্নিং ড্রিঙ্কটা খেয়ে নিচ্ছি। তারপরে সাথে সাথেই গ্লুয়ের নখ কাটার লোক চলে এলো। উনি অনেক দিন পরে এলেন, অনেকবার ফোন করা হয়েছিল, ওনার ব্যস্ততার কারণে এতদিন উনি আসতে পারেননি, অনেক দিন পর তাই আজকে এসে গ্লুয়ের নখগুলো উনি কেটে দিলেন।
এরকম ভাবে লোক কাটিয়েছে।
চলে এসেছি আমার মা বাবার কাছে। মা বাবা বলছে আমার জন্য নাকি অনেক গিফট, আমার জন্য, দিদার বাড়ির জন্য, তারপরে মামুনির জন্য, সবার জন্য গিফট আছে, সেগুলোই আজকে মা দেখাচ্ছে।
মা
আরে সবাই খালি মুন্নি আসলো না, মুন্নি আসলো না, মুন্নির জন্য গিফট কিন, মুন্নির জন্য গিফট কিন, সবাই তোর জন্য গিফট কিনেছে।
কেন গো?
আরে সবাই তোর জন্য গিফট কিনেছে জানিস, আমি আর কি বলবো।
কেন কেন কেন?
আরে কিনো না, ও আসেনি, ওকে বাদ দিয়ে দাও।
হ্যাঁ,
না ওকে বাদ দিলে হয় নাকি, ও আসলে আমাদের কত ভালো লাগতো, কত আনন্দ হতো।
এই বানানা চিপসটা ভালো খেয়েছো?
সবাই খুব ভালো খেয়েছে,
ওটা খুব ভালো হয়েছে। কেন বল?
ভালোবাসে মুন্নিকে, ওর কেনার জন্য ওই ব্যস্ত সব।
কি ভালোবাসে সবাই।
তো একটা প্রথম দিন কিনতে পারে নাই, তারপরে আগে পরের দিন আবার তনুশ্রী গেছে আর কে গাড়ি ভাড়া করে।
হ্যাঁ নীলু নীলু, ও নীলু বলে,
না নীলু
হ্যাঁ নীলু,
নীলু নীলুর জন্য কিনবো না, নীলু। আমি বাবা তোমার মনেও আছে এত কাজের মধ্যে, ও নীলু নীলু করে অস্থির।
ভাবো।
সাগরিকার মা ওর জন্য কিনবে বলে, কি ভালো লাগে আমার ওকে, যে কি ওর বাবাও খুব ভালোবাসে তোকে, কি সুন্দর কথা বলা হয়েছে।
হ্যাঁ, ই রাম,
ও আর সাগরিকা তো দুই বোন, সাগরিকা বলছে ও আমার বোন হলে ভালো হতো, আমি বলছি, ওর বোন হলেই ও ঠিক বোন হতো, একদম ঠিক বোন হতো, ঠিক লোকের বোন।
তুমি কি করছো গো এখনো ফুল?
আরে গিফটও পড়ে গেছে, আমি কি করব?
তোমার নাকি অনেক লাভ হয়েছে, তুমি কি কি কিনেছো দেখাও।
কে বলেছে রে এই কথাটা?
এই যে বাবাই, হ্যালো
কে?
তনুশ্রীদি,
আহারে ওর আর শান্তি নেই জানিস, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, কথা বলবে কি? দেখো খুলে খুলে দেখো।
কি এগুলো খুব সুন্দর হয়েছে, বাহ। এটা হচ্ছে তোমাদের সমস্ত গায়ের চাদর।
ওর তো সমস্ত গায়ের চাদর, খুব গরম, খুব ভালো।
খুব গরম হয়, দেখে তো খুব গরম মনে হচ্ছে।
সাগরিকারা ওখানে গায়ে দিতে হয়েছিল, ওরা ওদের চাদরগুলো ওরা গায়ে দিয়ে নিয়েছে, দারুণ ভালো কোয়ালিটি, যেমন বড় তেমন গরম।
বাহ,
এটা হচ্ছে তনুশ্রী দি দিয়েছে ব্যাগ।
আমাকে দাও দেখি।
ইয়েস তনুশ্রী
Thank you Tanushree দি।
purse.
মানে যার বাড়িতে গেছিলাম গৃহপ্রবেশে, সে দিয়েছে আমাকে এটা অ্যাজ আ গিফট ঘুরতে গিয়ে। Thank you, thank you.
এগুলো
আর মা এগুলো নিয়ে এসেছে মার সমস্ত বান্ধবীদের দেওয়ার জন্য এবং বাবাইয়ের অফিসের কালিগদেরও দেওয়ার জন্য। তাতে কি হবে, সবাই বাড়িতে এটা ঝুলিয়ে রাখতে পারবে এবং মাদের কথাই মনে করবে।
কি করে বুঝবো, আগে কিনেছিলাম সেগুলো ছোট্ট, এগুলো কিনেছে বাবাই অফিসের জন্য অনেক, মানে 30-40টা।
কেন এগুলো ভালো হয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে।
এই যে এই যে এক গোছা, দেখতে কি সুন্দর না?
বাবা গো,
এই
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
আর দুটো একটু অন্য টাইপ দিয়েছে, তো ছিল না বলে। এটা আর একটা ডিজাইন, এটা বেশি ভালো, বাহ, এটা আর একটা।
এটা বেশি ভালো, আমার এটা বেশি ভালো লেগেছে, এটা বেশি ভালো লেগেছে আমার।
আচ্ছা কি সুন্দর দেখতে না?
ভালো হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হ্যাঁ খুব ভালো হয়েছে। আচ্ছা এটা গেল একটা। এই খুলতেও পারি না, এত গিট্টু দিয়ে দিয়েছে।
এটা কি আছে এর মধ্যে?
এটা মানে কি?
বাবা, প্লাস্টিকের ভেতরে প্লাস্টিক। এটা কি এগুলো?
তোমার জুতো, তোমার জুতো, দেখো দেখো দেখো।
এ সে কি? এটা কার চোখ? এ বাবা, কি বাবা, কি কিউট! খুব ভালো হয়েছে গো।
হ্যাঁ, বাবাই নিয়ে এসছে তোমার জন্য।
ভালো জুতোটা
Thank you, thank you, বাবাই বাবাই।
হ্যাঁ, ও একটু পরে দেখা না, পর পর।
দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে জুতো।
সাগরিকার পায়ের মাপ দিয়ে তারপর নিয়ে এসছে।
হ্যাঁ, সাগরিকাদির পায়ের সাথে।
আমি সাগরিকার হলেই হবে।
সাগরিকাদিটা কেউ কেনে নি এরকম জুতো টুতো?
না, তোমার কি দিয়েছে দেখ শোনাই, ভিতরে দেখ।
এটা কি শুধু
উলি বাবালি।
কে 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 কে
সাগরিকা দিয়ে একটা আমাকে, একটা দিদি ভাইকে, আর একটা তোকে দেবে।
দেখি, এটা যে ফ্রিজ ম্যাগনেট, এগুলো সুন্দর। এগুলো হচ্ছে, এগুলো এগুলো আমি যখন দেখেছিলাম, এগুলো হচ্ছে নেপালের দেবতা, এগুলোকে বলে নেপালের দেবতা।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
হ্যাঁ, মানে তোমরা যেখানে গেছিলে, যেটা কি আমি ঠিক বলতে, হ্যাঁ হতে পারে, হ্যাঁ।
সিকিম সিকিম টিকিম তো আছে ওখানে। এবার যার জন্য ও, আমি ভাবছি রাক্ষস কিনছে কেন।
না না, দেবতা ওখানকার, ওরা এইরকম দেবতারই পুজো করে।
ও ও আচ্ছা আচ্ছা, আমি তো সেটা জানি না।
হ্যাঁ হ্যাঁ।
ওখানে এরকম কিন্তু পুরুলিয়া নাকি যে ছৌ নাচের মতন এরকম মুখোশ কিনছে?
না না, এগুলো হচ্ছে দেবতা কাইন্ড অফ পুজো হয়।
ও, সে তো জানি না।
তুমি সিঙ্গাপুরে দেখো নি একটা স্ট্যাচু আছে যার মুখ দিয়ে জল পড়ে, ওটাও কিরকম ভয়ঙ্কর, ওগুলো হচ্ছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ও নমস্কার করি, ওর তাহলে নমস্কার করি, ও নমস্কার করি।
এগুলো ভালো হয়েছে দেখতে।
ও তুমি যে দেবতা তা তো জানতাম না।
ভালো ভালো আছে।
এই যে এইটা একটা, এইটা একটা, একটা, এই যে
খুব সুন্দর হয়েছে,
দেখলাম দেখলাম দেখলাম
দুটো আছে, দুটো রকম।
খুব ভালো হয়েছে, সবকটা ভালো হয়েছে।
দেখলাম দেখলাম। তা আর এটা দেখাও, এটা কি, এটা কি, এটা?
আর এইটা হচ্ছে তোদের মাথার ব্যান্ড, দিদি কিনে দিয়েছে, দিদির একটা তোর একটা।
এটা দিদি কিনে দিয়েছে। ভীষণ সুন্দর, এগুলো খুব ইন ট্রেন্ড গো, খুব ভালো হয়েছে,
সাগরিকা পরে তো, সাগরিকাকেও একটা দিয়েছি আমরা।
খুব ভালো হয়েছে, খুব খুব সুন্দর, খুব ভীষণ সুন্দর।
ভালো হয়েছে না? তুই পড়বি যখন নাকি শীতকাল আসবে তখন এরকম পড়বি, কপাল মাথা দিয়ে ব্যান্ডেরও কাজ করবে আর ঢাকা থাকবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, কান ফান ঢাকা থাকে পুরো, এটা খুব ইন ট্রেন্ড।
হ্যাঁ, খুব ভালো, ভালো হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর হয়েছে।
খুব ভালো হয়েছে, একই রকম দুজনের জন্য দুটো।
আচ্ছা বলছি কি, ফুলকি দিয়ে কোনটা দেবো? এইটা দেবো?
রাখো আগে দেখি।
আর এই যে এখানে 10টা আছে।
হ্যাঁ ঠিক আছে।
এটা কে দিয়েছে তোমাকে?
এটা দিয়েছে তনুশ্রী।
ও, যে আমাকে ওই ব্যাগটা দিয়েছে, তো এটা।
হ্যাঁ, এটা তোকে দিয়েছে, এটা আমাকে দিয়েছে। ভালো হয়েছে।
বাহ, খুব সুন্দর হয়েছে।
এটা তনুশ্রী দিয়েছে, এটা আমাকে সাগরিকা দিয়েছে।
বাহ, ভূত লাগাও, এখনই গিয়ে ফ্রিজে লাগাবে।
হ্যাঁ, আর এটা সাগরিকার মা দিয়েছে।
খুব সুন্দর হয়েছে গো।
কত গিফট দেখেছো?
হ্যাঁ, তুমি কি দিয়েছিলে?
আমি দিয়েছি, এটা দিয়েছি, এটা দিয়েছি সবাইকে, তনুশ্রীকে দিয়েছি, সাগরিকাকে দিয়েছি, সাগরিকার মাকে দিয়েছি, দাদা ভাইয়ের মাকে দিয়েছি,
তনুশ্রীকে দিয়েছো?
হ্যাঁ,
সবাইকে একটা করে এটা দিয়ে দিয়েছি।
আচ্ছা
আর দিদি ভাই ওদের সবাইকে পার্স দিয়েছে, ছোট পার্স কয়েন রাখার,
আচ্ছা, হ্যাঁ, আর আমাকে এটা দিয়েছে।
তোকে এটা দিয়েছে।
বোন বলে কথা না, বোন না, বোন।
বলেছে বারবার করছে।
মান্টু মান্টু।
খুব ভালোবাসে।
এই আমার গিফটগুলো আলাদা করে রাখো, আমি বাড়ি নিয়ে যাবো তো।
হ্যাঁ ক
এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার, এইটা তোমার।
এইটা আমার। এই বাড়িতে বসে আমি তো বেশি লাভ করলাম গো।
অনেক লাভ করেছো, অনেক লাভ।
আরেকটা আছে তো,
এটা তিন্নির
ওই মাঠটাকে দিয়ে দাও ওকে।
না, মাটাকে মাকেই দেবো। ভালো হয়েছে তো
হ্যাঁ,
গিফট।
এই করে ওর জুতোটা
ওর জুতো কি সুন্দর জুতো।
জুতোটা
তো কয়টা
ও জুতোটা সামনে রাখি,
খুব ভালো কিনেছে, জুতোটা খুব ভালো কিনে দিয়েছে বাবাই।
খুব ভালো হয়েছে।
বাবাই তুমি কি করে জানলে আমার জুতো পছন্দ যে এত?
হ্যাঁ
হ্যাঁ,
এইটাই অন্যরকম কালার ছিল, এটা পেলাম না।
হ্যাঁ, ওই কালারটার মধ্যে ছোট হচ্ছিল।
না না, এটা ঠিক আছে, এটা খুব ভালো কালার, এটা খুব সোবার।
এইটা আমি জানি, এইটাও সোবার আছে, দেখলাম যে আমি জানি তো এইটা সোবার
হ্যাঁ খুব
তারপর বাবা যেমন ছোটবেলায় জামা কিনতে গেলে যেরকম করতো, লোকজনকে ডেকে এনে দাঁড় করিয়ে মাপিয়ে কিনতো, জুতোও তাই করেছে।
হবে।
না এটা খুব ভালো,
সাগরিকাকে ডেকে এনে তুমি পরে দেখো, তুমি পরে দেখো, তোমার হলেই ওর হবে। তারপর সাগরিকা বললো হ্যাঁ কাকু হবে, আমার পায়ে হচ্ছে যখন মুন্নিরও হবে।
হ্যাঁ খুব ভালো, হ্যাঁ হয়ে গেছে, পুরো একদম ফিট হয়েছে।
হ্যাঁ,
আর
আর ঠিক আছে।
আগেরটা হলে ছোট হতো।
আর কি বলতো একটু, না না আর একটুখানি মানে একটু শোল আছে তো, যার ফলে একটু হাইটটাও
ভালো, হ্যাঁ একটু শোল আছে, ভালো হয়েছে।
আর ও পরে তো এইসব জিনিস, এই জন্য নিলাম এটা।
লাগছে
হ্যাঁ,
ভালো, বেশ সুন্দর, ভীষণ কিউট, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
ভীষণ কিউট। আমি ও উল্টো পাল্টা জিনিস পরে না, আমি জানি তো।
এইসব সারা রাস্তা বলেছে, ও কিন্তু উল্টোপাল্টা জিনিস পরে না, ও কিন্তু উল্টোপাল্টা জিনিস পরে না।
কত কষ্ট করে গিয়ে কিনছি এটা, কত উঁচু খাটা থেকে কিনছি।
হ্যাঁ বাবা, আমরা যা করেছি জানিস,
আচ্ছা এবারে এক কথায় বলো যে কেমন ঘুরলে?
অপূর্ব অসাধারণ ঘুরেছি। আর কি দারুণ জায়গা,
ওয়েদারটা কত ডাউন ছিল কিন্তু
আমি তো দেখছিলাম কত সুন্দর সুন্দর ফটো তোমাদের, খুব সুন্দর হয়েছে ফটোগুলো, সব সাগরিকা দিয়ে তুলে দিয়েছে না?
কি সুন্দর, মানে অপূর্ব সিনারি। হ্যাঁ সব। আর রাত্রে, এই রাত্রে আমরা রাত্রের পাহাড়, রাত্রের পাহাড় তো সন্ধ্যার পরে 6টার পরে কেউ বেরোয় না, আর আমরা বেরিয়েছি এক দল গাড়ি করে।
আমি তো বলছি সাগরিকাকে ওটাই
কেউ ভাবতেই পারছে না আমরা শপিং এ যাচ্ছি, ওখানকার লোকই ভাবতে পারছে না যে এখন মার্কেট।
বাহ, তাই ওখানে রাতে মার্কেট কটা অবধি খোলা থাকে?
হ্যাঁ আমরা এখনই যাব।
7টা 7:30 8টার মধ্যে বন্ধ হয়, আর 7টা 7:30টার মধ্যে বন্ধ হয়ে যায় প্রায়।
7টা, 7টা।
তো তোমরা কতক্ষণ মানে কখন
এবার আমরা কার্শিয়াংয়ে গেছি, ওটা কার্শিয়াং মার্কেটে গেছি।
শিলিগুড়ি মার্কেটটাই যাওনি না?
হ্যাঁ, প্রথম দিনই কিনেছি, এই যে এইগুলো কিনেছি, এইগুলো কিনেছি, এইগুলো কিনেছি।
শিলিগুড়ির হংকং মার্কেটে গেছি, প্রথম দিনই গেছি, অল্প একটু সময় এইগুলো কিনেছি।
বাহ,
হ্যাঁ
আর একটা জিনিস কিনতাম কিন্তু মানে দামের একটু অন্য।
হ্যাঁ, ছাতা কিনতাম, ছাতাটা কিনতে কিনতে কেনা হলো না।
ছাতা,
ছাতা ছাতা বড় ছাতা খুব ভালো, খুব ভালো।
ও কেন ভালো কেন?
তা মানে নেপাল থেকে, নেপালি ছাতা টাতাগুলো খুব ভালো।
আমি তোর জন্য ছাতা কিনতে যাচ্ছিলাম, তোর জন্যই ছাতা কিনতে যাচ্ছিলাম, যে যা ওর জন্য ছাতা কিনে নিয়ে যাই। তারপর মা বললো না
আর পাহাড়ের রাস্তা, অপূর্ব রাস্তা, সেই এরকম করে যাচ্ছে তো এরকম করে উঠে যাচ্ছে।
হ্যাঁ বাবাই ভয় পায়নি? ভয় পায়নি বাবাই?
না না,
আর বাবাই যা কথা বলেছে হিন্দিতে, হিন্দি শুনে ওরা হিন্দি ভুলে গেছে।
কিরকম একবার বলো।
ও তখনকার কথা
বাবা আরে
কিরকম বলো না, বলো না।
বলো না, কি যেন ওই কথাটা তনুশ্রী বলতে পারছে না, তোমাকে এমন আশীর্বাদ দেতা তুমি জীবনে অনেক দূরে গোতা।
কাটতা হয় যাত্তা হয় এসব করে। তোমার উপরে
সেই শুনে আমাদের সবাই হেসে অস্থির, গাড়ি একদম এরম উথাল পাতাল করছে।
আর গাড়িটা এরম চালাচ্ছে, এরম চালাচ্ছে, এরম চালাচ্ছে।
আর ড্রাইভারটা এত মজা পেয়েছিল, আর আমরা সবাই হো হো করে চিৎকার করে হাসছি, আর ও তেমন সাঁই সাঁই করে চালাচ্ছে, পাগলের মতো চালিয়েছে।
কি ভালো।
আর সেদিন ওয়েদারটা দারুণ ছিল, আর চতুর্দিকে সাইট সিন গুলো পুরো অত উপর থেকে নিচ পুরো দেখা যাচ্ছে লাইটে লাইট, মানে একদম মানে জোনা, মানে চতুর্দিকে মানে জোনা পাখি, জোনা পোকা, জোনাকি পোকা, হ্যাঁ
আমরা যা মজা করেছি না ওইটুকু সময় একা একা, দারুণ। আর পাহাড়টা ছিল একদম পরিষ্কার পাহাড়, জোনাকি পোকা।
তুমি হঠাৎ করে এগুলোর নাম ভুলে গেলে কি করে গো বাবা?
হ্যাঁ জোনাকি পোকা মতো লাগে।
জোনা পোকা আবার কি? জোনা পোকা?
মানে পাহাড়টা অপূর্ব লাগছিল, পুরো একদম মনে হচ্ছে টুনি লাইট জ্বলছে, টুনি লাইট দিয়ে পাহাড়টা
হ্যাঁ
বাহ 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 বাহ
সাজানো, অপূর্ব অপূর্ব দৃশ্য, পরিষ্কার ছিল।
বাহ।
আর সঙ্গে সঙ্গে আবার মেঘে ঢেকে যায়, এত মেঘ।
বৃষ্টি হয়েছে? বৃষ্টি পেয়েছো একবারও?
হ্যাঁ হ্যাঁ অনেক।
ঠান্ডা লাগছিল?
কিন্তু আমরা বৃষ্টিতে আমরা কোথাও বেরোইনি, হয়তো তো ঝিরঝির করে পড়লো, ব্যাস হয়ে গেল।
যেই বাইরে গেছি ঝমঝম করে বৃষ্টি, এরকম।
আবার ধরো এখানে কুয়াশা, ঘন কুয়াশা, আবার একটু এগিয়ে গেল।
আর খাওয়া দাওয়া কেমন খেয়েছো বলো?
বাহ বাহ, খুব ভালো,
খাওয়া দাওয়া খুব ভালো, খুব ভালো। হোমস্টে তো ওরা নিজেরাই রান্না করে দিচ্ছে, নেপালিরা, নেপালি মহিলারা,
হুম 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 হুম।
খুব ব্যবহার ভালো তাদের।
5-6টা বোন একসঙ্গে ওই
বাহ
তিন বোন
ব্যবসা
বাহ বাহ বাহ
যাব, কি সুন্দর ব্যবহার তাদের, চা ফা দারুণ।
চালায়, খুব ভালো। হ্যাঁ, আর চা মানে অপূর্ব চা,
আর রুটি করে দিয়েছিল, রুটিটা দারুণ খেতে, এত সফট। আর দ্বিতীয় কথা মানে পুরো নানের মতো, আর ব্যবহার এত সুন্দর ব্যবহার।
পুরো নানের মতো, রুটিটা না পুরো নানের মতো, খুব ভালো।
হ্যাঁ আবার প্রয়োজন হলে প্রয়োজন।
ওরাও খুব খুশি হয়েছে, বলছে আবার আসবে, যখন আসবে কলকাতার মিষ্টি নিয়ে আসবে, আমাদের কথা মনে করবে, কলকাতার মিষ্টি সবাই জানে বিখ্যাত,
বাহ। হ্যাঁ,
হুম।
ইস, কি করে জানবে যে নিয়ে যেতে হবে?
আমরা কি করে জানবো। হ্যাঁ, নালে নিয়ে গেলে খুশি হতো।
হ্যাঁ সেটাই সেটাই। এই যে নীল যে গেছিল, কোচিতে গেছিল না, এই যে হ্যাঁ দিয়েছে ও।
খুব ভালো। হ্যাঁ, নিয়ে যাওয়া উচিত ছিল। তুই যদি আবার কোনোদিন যাস তুই নিয়ে যাবি,
আমি যাব, আমি নিয়ে যাব, বা যদি নীল একাও যায় আমি ওকে দিয়ে পাঠাবো।
পাঠিয়ে দিবি।
হ্যাঁ আমি ওকে একটু মানে হয় না can can করা রসগোল্লা হয় না, আর ফ্লাইটে যাবে যেহেতু, ওই সকালবেলা কিনে সন্ধ্যাবেলার মধ্যে ইজিলি ও নিয়ে চলে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি ওটা ও নীলও বলছিল ইস নিয়ে গেলে ভালো হতো, এটা নিয়ে না
আসলে ওরা খুব ভালোবাসে।
আর ওদের এত ব্যবহার, এত নম্র, আমাদের এখানকার থেকে অনেক ভালো ওদের ব্যবহার, এত মানে চাইলে
যাওয়াটা খুব ভুল হয়ে গেছে। সত্যি খুব ভালো।
আর ও আরেকটা কথা, দরজায় কোনো তালা নেই। আমরা ঘরে সমস্ত জিনিসপত্র, টাকা পয়সা সব, কিন্তু দরজা খোলা।
আচ্ছা
ও তনুশ্রীদের ঘরে তো ছিটকিনিও নেই, কিচ্ছু নেই, ওই অবস্থায় সব রয়ে গেছে,
মা গো,
আমরা বললাম টাকা তাড়াতাড়ি
আচ্ছা
একটা জিনিসও এদিক ওদিক হয়নি।
দাও, বলে কিচ্ছু লাগবে না, আপনি চলে যান, আর যাইয়ে
আমরা সারাদিন ওইভাবে ঘুরেছি, দরজা খোলা, সব
বাহ।
কোনো চিন্তা নেই।
অবাক, এত ভালো।
মার কাছ থেকে আরও আরও অনেক গল্প শুনি পাহাড়ের। আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করি। তোমরা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করতে একদম ভুলো না। তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর তোমরা চাইলে আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে পারো, সব ডিটেলস নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চেক করে নিও। আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.